হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমার মিনি কিচেনের আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো রসবড়া। দেখো, আমি এখানে রসবড়া বানানোর জন্য এখানে একটা হাঁড়ি নিয়েছি। হাঁড়ির মধ্যে আমি গুড় দিয়ে দিয়েছি, তার মধ্যে এলাচ ফাটিয়ে দিয়ে গুড়টাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। গুড়টা ফুটে উঠতে তারপর নামিয়ে নিয়েছি, একটা বাটিতে ঢেলে দিয়েছি যাতে ঠান্ডা হয়ে যায়। তারপর দেখো এটা কি আছে বলো তো, এর মধ্যে আছে বিউলির ডাল। বিউলির ডালটাকে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম মৌরি। মৌরি দিয়েও ভালো করে মিশিয়ে নিয়ে এক চিমটে নুন দিয়েছিলাম। তারপর দেখো তেলটা গরম হতে এইভাবে দিয়ে দিচ্ছি তেলে আস্তে আস্তে ছেড়ে। বড়াটা লাল লাল করে ভাজা হয়ে গেলে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে দেখো আমি রসের মধ্যে দিয়ে দিই। এই রস বড়া বানানো একদম সিম্পল। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, এই রস বড়াটা যে বিউলির ডালে হয়েছে না, বিউলির ডালটা তোমরা আগের দিন ভিজিয়ে রাখবে, তাহলে ভালো হবে। দেখো আমি টেস্টও করে নিলাম, দারুণ হলো। তোমাদের কেমন লাগলো?